শুক্রবার মানেই একটু স্পেশাল দিন, ভালো মন্দ খাইতে হইব, এমনই তো সবার চিন্তা ভাবনা, তাই না? হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু আমি আজকে শুক্রবার একের আমার ঘরের মানুষের মাটি করে দিলাম। কিভাবে? দুই দিন আগে পরেও যদি প্রতিদিন রোস্ট পোলার মুরগি গোস খায় বয়ে থাকে, তা আজকে কি কেউ ওরে কিছু না বলে আমি আমার ইচ্ছা মতো রান্না বাড়া শুরু করে দিলাম যে আজকে ভালো মন্দ খাওয়া লাগবো না, যা খাইবা আলহামদুলিল্লাহ। তাই আমি ফুলকপি নতুন আলু দিয়া মাছ দিয়া রান্না করব, আর দেশি আলুর একটা ভর্তা, ধনে পাতা পেঁয়াজ দিয়ে খুবই মজা লাগবে, আর সাথে লাল শাক। তো আমি রান্না করতেছি, হঠাৎ কইরা আমার যে গরিবের আম্বানির ফুত আছে, হ্যাঁ ঘুমের থেকে উঠলো, ওইটা হ্যাঁ বুঝতে পারছে আমি কি রান্না করতেছি। হ্যাঁ মামারে যায় বলতাছে, মামা চলো না গিয়া কাচ্চি খাই। এখন আমি হ্যাঁ গো মামু বাইকনার ভিতরে আইয়া ইন্টারফেয়ার কইরা দিলাম, মানে নাক গলায় হেলাইলাম, এই কি এর কাচ্চি, হ্যাঁ সব সময় খালি মুখের খালি বালা বালা খাওন চাও, আজকে যা রান্তাছি তা দিয়ে খাইতে হইব। আমার আম্বানির পুতে কয়, তুমি আবার আমগো মাঝখানে কথা কইতেছ কে? হইল নি। এখন যাক সবাই খাওয়া দাওয়া করছে, আমার আম্বানির পুতের কিন্তু কোনো খাওয়া দাওয়া নাই, হ্যাঁ নাস্তা ওখানে কিচ্ছু না। হ্যাঁ মামাই পরে কইতেছে শুনতাছি, যাও তোমার টাকা দেই, তুমি যায় কাচ্চি বাইর থেকে কাচ্চি খাইও। আমি আবারও শুনা কইলাম, এই তোমার কি এর বাইরে খাওয়া দাওয়া সবসময় খালি বালা বালা খাওন খাইতে চাও, ঘরের স্বাভাবিক খাবার খাও, সুস্থ থাকবা। এই হইল অবস্থা। তো যাই হোক, রান্না করতে করতে এর মধ্যে আবার মনে হইল ভাইবোর আবার গ্রুপিং ভিডিও কল দিছিল। ভাইবোকে কইলাম, এই তোমরা যে আমার বাসায় থুইয়া গেলা গা, তো তোমরা আমার লগে এমন করতেছো কি লেগে? আমি রান্না বাড়া করতে করতে সারাদিন কোনো জায়গায় যেবার পারি না, তোমরা আমার এইভাবে থুইয়া গেলা। তখন কইছো আপনি খালি রানবেন, রান্দা টান্দা সারাক্ষণ ঘুরবেন, এখন রান্না বাড়ার পরেও তো তোমাকে বাড়ি ঘর আমার পাহারা দেওয়ান লাগে, তোমরা পাইছোটা কি? তোমরা এত মানে কি কমু ভাই বউরা তো পাজি কে গো। এগুলো কিন্তু আমার এই ভিডিও আবার দেখবো, হ্যাঁ গো কোনো আয়ে যায় না, আমি হ্যাঁ গো যা মন চাই তাই কমু, হ্যাঁ গো কিচ্ছু আয় যায় না, হ্যাঁ আর খুশি হাসে। চিন্তা করেন এগুলা কীরকম। আমারে কয় কি, আপনিও বাসতে বাসতে থাকতে থাকেন, আমরাও বাসতে বাসতে বেড়ায় আইতে থাকি। চিন্তা করছেন এইগুলার কথা বাড়তি। তো যাই হোক, রান্না বাড়া শেষ করলাম। আমার কাছে আবার ফুলকপি দিয়া এরকম মাছ নতুন আলু ধনিয়া পাতা দিয়া রান্না করলে খুবই ভালো লাগে। সাথে আবার লাল শাক রান্না করলাম। লাল শাকটা কিন্তু ভাতটা মাখলে একদম সুন্দর হয়ে যায়। আবার এই যে মরিচ বাছতেছি, মরিচ দিয়া আলু ভর্তা বানাবো।
এদিক দিয়ে আমার আব্বা যান খাবে অল্প, কিন্তু তার সময় মতো খাইতে হইব। সে রান্নাঘরের এদিক দিয়ে ঘুর ঘুর করতেছে। এর কিন্তু নাস্তাও খাওয়াইছি, সিঙ্গারা সমোসা খাইছে দুপুরের আগে। না হ্যাঁ ঘুর ঘুর করতেছে, পরে আমি বললাম রান্না হইলে তারপর আমি ডাক দিমু, এখন ঘরে যায় চুপ করে শুয়ে থাকেন। এই কথা না আমি বলতে পারছি, কিন্তু ছেলের বউরা কিন্তু বলতে পারতো না। এইটাই হইল, ছেলের বউরা যতই করুক ছেলের বউরা কিন্তু এই কথা শ্বশুরকে বলতে পারবে না। আমি মেয়ে, আমি আমার বাপেরে যা মন চাই তাই বলতে পারবো। এটাই হলো আর কি দুনিয়ার রীতি। যাই হোক, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।